আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Frenxit. Frenxit ট্যাবলেট মূলত একটি মানসিক রোগের ওষুধ। এটি সাধারণত উদ্বেগ, হতাশা, দুশ্চিন্তা ও টেনশনজনিত সমস্যা কমানোর জন্য ব্যবহার করা হয়। মস্তিষ্ক Frenxit ট্যাবলেটের কাজ কি? Frenxit ট্যাবলেটে থাকে দুইটি উপাদান, ফ্লুপেন্টেক্সল এবং মেলেট্রেসন। এই দুইটি উপাদান মিলে মন খারাপ থাকা, অকারণ ভয় বা টেনশন, অতিরিক্ত চিন্তা, হালকা থেকে মাঝারি ডিপ্রেশন, মানসিক অস্থিরতা, এসব সমস্যা কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্কে থাকা কিছু কেমিক্যালের ভারসাম্য ঠিক করে মনকে শান্ত রাখে। বড়ি খাওয়ার নিয়ম, ডোসেজ। সাধারণত ডাক্তাররা বলেন দিনে এক মাইনাস দুই বার, সকালে বা দুপুরে খাবারের পরে। সতর্ক, তবে মনে রাখতে হবে রোগীর বয়স, শারীরিক অবস্থা ও সমস্যার ওপর ডোজ নির্ভর করে। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে ডোজ বাড়ানো বা কমানো যাবে না। সতর্ক সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সবাইয়ের হয় না, তবে কারো কারো হতে পারে। মুখ শুকিয়ে যাওয়া, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, হালকা কোষ্ঠকাঠিন্য, কখনো কখনো বমি ভাব, হৃদস্পন্দন একটু বেড়ে যাওয়া। যদি বিস্ময়বোধক চিহ্ন অতিরিক্ত ঘুম, বিস্ময়বোধক চিহ্ন অস্বাভাবিক অস্থিরতা, বিস্ময়বোধক চিহ্ন বুক ধড়ফড়, বিস্ময়বোধক চিহ্ন শরীর কাঁপা, এই লক্ষণগুলো বেশি দেখা যায়, তাহলে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। নিষিদ্ধ যাদের সতর্ক থাকতে হবে: গর্ভবতী নারী, বুকের দুধ খাওয়ানো মা, হার্ট, লিভার বা কিডনির রোগী, মৃগী বা খিঁচুনির রোগী। এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। টাকার ব্যাগ Frenxit ট্যাবলেটের দাম কত? বাংলাদেশে সাধারণত প্রতি ট্যাবলেটের দাম আনুমানিক আট মাইনাস বারো টাকা। দাম কোম্পানি ও ফার্মেসি অনুযায়ী একটু কম বেশি হতে পারে। সঠিক দাম জানতে নিকটস্থ ফার্মেসিতে জিজ্ঞেস করাই সবচেয়ে ভালো। পুষ্পিন গুরুত্বপূর্ণ সতর্ক, এটি ঘুমের ওষুধ নয়, হঠাৎ বন্ধ করা যাবে না। নিয়মিত ও নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হয়। অ্যালকোহলের সাথে খাওয়া বিপজ্জনক। হেডফোন শেষ কথা। Frenxit ট্যাবলেট মানসিক চাপ ও হতাশা কমাতে কার্যকর একটি ওষুধ, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজে খাওয়া ঠিক নয়।